এটি স্কিনের ভিতর থেকে ফর্সা করবে, মুখের বাদামি রঙের স্পট দূর করবে, পোর্স মিনিমাইজ করবে, বয়সের ছাপ দূর করবে, আপনার স্কিনকে টান টান করতে সাহায্য করবে। কথা বলছি Blemish Care serum নিয়ে।
এই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের commerce site W W W dot quick bazar B D dot কমে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজ quick bazar বিডিতে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার লিখে টেক্সট করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করেও অর্ডার প্লেস করতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্টসমূহ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা বিজনেসের জন্য হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের কুইক বাজারে যোগাযোগ করতে পারেন। আমরা cosmetics, smartphone accessories, grocery item সহ অনেক ধরনের আইটেম হোলসেলে দিয়ে থাকি। তবে আমরা কোয়ান্টিটি প্রোডাক্ট ছাড়া হোলসেল দেই না। আমরা সর্বনিম্ন বারো পিসের নিচে হোলসেল করি না। আমাদের বিজনেসে ইম্পোর্ট করা নতুন নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। এছাড়াও আমাদের YouTube channel quick bazar B D subscribe করে ইউটিউবেও আমাদের সাথে কানেক্টেড থাকতে পারবেন। ধন্যবাদ।